কেন আমেরিকা তাকে তাকে পাঁচই মে দুই হাজার তেরো এই গণহত্যার জন্য, আলেম হত্যাকাণ্ডের জন্য এবং বিভিন্ন সময় গুম খুনের জন্য দুইজনকে দায়ী করলো না? তাদের নাম কেন বললো না যে তারা গণহত্যার সাথে জড়িত? ডোনাল্ড লু এই ভদ্রলোক এসে একটা চিহ্নিত একটা ব্যাংক ডাকাত, একটা ঋণ খেলাপি, একটা শেয়ার বাজার ধ্বংসকারী, একজন প্রতারক, একজন চোরের বাসায় যে উনি মিটিং করেন, সেই ডোনাল্ড লুর কাছে আমরা কি আশা করি? আর আলেম হত্যাকাণ্ড বলেন, আলেমদেরকে জেলের ভিতরে বলেন, আর এই হাজার হাজার লোকের গুম খুনের কথা বলেন, প্রত্যেকটার জন্য হাসিনা দায়ী। Hasina is the executive executive order giver. তাই এইসব ছোটখাটো লোকরে আপনার ফাঁসি দেন আর জেল দেন, কোনো লাভ। তারা যে দুইটা লোকের নামে যে একটা হলো বাংলাদেশে দুর্নীতির অভিযোগ এবং সব প্রমাণপত্র এসছে এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করার একটা যে নাটক করা হচ্ছে, আর হলো আমাদের যে এই জেনারেল আজিজ সেনা প্রধান, তার যে আমেরিকা থেকে যে নিষেধাজ্ঞা এসছে, দুইটা নিষেধাজ্ঞার ব্যাপারে আমার, এই দুইটা পয়েন্টের ব্যাপারে আমার অত্যন্ত সলিড আর্গুমেন্ট আছে। কেন আর্গুমেন্ট আছে? কেন তাদের দুজনকে প্রমাণিত হওয়ার পরেও দুজনই গণহত্যার সাথে জড়িত, বাংলাদেশের গুম খুন, হাজার হাজার বিরোধী নেতাকর্মীদের গুম খুনের সাথে এরা জড়িত, এদের বাহিনী জড়িত, কেন তাদের নামে সেই সব অভিযোগ আসলো না? কেন দুর্নীতি আর অনৈতিকের উপরে অভিযোগ আসলো? আপনারা জানেন মানুষ খুন, মানুষ গুম, মানুষকে হত্যা করা সবচেয়ে বড় অপরাধ। এর পরবর্তীতে সেকেন্ডারিতে আসে দুর্নীতি, তারপরে আসে নৈতিক স্খলন। আপনি কেন তাদেরকে হালকা হালকা ইয়েতে আমেরিকা তাকে দিল? এটা কি আমরা বুঝি না? কেন তাকে বা তাদেরকে বাঁচানোর চেষ্টা করলো? কারণ দুর্নীতির অভিযোগে কখনো কারো মৃত্যুদণ্ড হয় না, কিন্তু হত্যার অভিযোগে মৃত্যুদণ্ড হয় পৃথিবীর সব দেশেই। কানাডাতে হয় না, কানাডাতে মৃত্যুদণ্ড নাই, কিন্তু অনেক দেশেই আছে। কেন তাদেরকে এভাবে কারিকুলাম করে, চালাকি করে তাদেরকে এমন একটা অভিযোগে দেওয়া হলো যে অভিযোগ থেকে তারা বেরিয়ে আসতে পারবে? বাংলাদেশের জনগণকে এটা বোঝে? কেন আমেরিকা তাকে তাকে পাঁচই মে দুই হাজার তেরো এই গণহত্যার জন্য, আলেম হত্যাকাণ্ডের জন্য এবং বিভিন্ন সময় গুম খুনের জন্য দুইজনকে দায়ী করলো না? তাদের নাম কেন বললো না যে তারা গণহত্যার সাথে জড়িত? সেটা হলে তো তাদের কেসটা অনেক স্ট্রং হতো। এগুলি তো সব সেট করা ভাই, এগুলো আমাদের সরকার, যেখানে ডোনাল্ড লু এই ভদ্রলোক এসে একটা চিহ্নিত একটা ব্যাংক ডাকাত, একটা ঋণ খেলাপি, একটা শেয়ার বাজার ধ্বংসকারী, একজন প্রতারক, একজন চোরের বাসায় যে উনি মিটিং করেন, সেই ডোনাল্ড লুর কাছে আমরা কি আশা করি? কি আশা করব? আমি তো ডোনাল্ড লুর বিরোধী না, ডোনাল্ড লু আমার দেশের কেউ না, সে অন্য একটা দেশের লোক, আমার কিছু আশা জানায় সে কি বললো, কিন্তু তার কথা নিয়ে আমরা আশা করি, আমরা আশাবাদী হই। খ্রিস্টান দুজারিক কি বলেছেন, ডোনাল্ড লু কি বলেছেন, আফরিন কি বলেছেন, এটা নিয়ে আমরা আশাবাদী হই। এই জন্য আমি আমার জনগণকে বলি, আমার ভাইদেরকে বলি, ভাই এদের কথা শুনবেন না, এরা আপনাকে উদ্ধার করবে না, এরা শেখ হাসিনাকে যে কোনো ভাবে ছলে বলে কৌশলে ক্ষমতা রাখবে যতদিন পর্যন্ত তাদের স্বার্থ উদ্ধার না হয়, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের ফেভারের টাকাগুলো এবং ভারতকে যতক্ষণ পর্যন্ত তারা এখানে লিডার রাখবে ততক্ষণ পর্যন্ত আপনি এদের উপর আস্থা রাখতে পারবেন না। নিজেদেরকে আমাদের নিজেদের পায়ে দাঁড়িয়ে আমাদের ইয়ে সমস্যা আমাদেরকে সমাধান করতে হবে। আজকে যে এটা হলো, শুনেন, খারাপ মানুষ যখন মানুষ খারাপ হয় বা যে সরকারটা নীতিহীন হয়, স্বার্থের জন্য যেসব কাজগুলো করে, দুর্নীতিগুলি করে, নির্বাচন প্রভাবিত করার সহ গুম খুন, আপনার দামি নির্বাচন, বিনা ভোটের নির্বাচন, রাতের নির্বাচন করে, তারা কিন্তু অনেক অনৈতিক কাজ তাদের সহায়তা করতে অনেক লোক কিন্তু তখন আসে বা করে। এই লোকগুলাকে কিন্তু ভবিষ্যতে তারা কিন্তু মূল্যায়ন করে না। তারা যখন বিপদে পড়ে তখন বলে যে এরা ছিল ওখানে, আমি ছিলাম না। যেটা শেখ হাসিনা নিজেই বলেন বারবার যে আওয়ামী লীগে একমাত্র আমি আছি যে সত্য, আমাকে কেনা যায় না, আর সবাইকে কেনা যায়। এই যে উনি বলেছিলেন আজকে তিন চার বছর আগে, এই কথাটা কিন্তু ওনার কিন্তু মনের কথা। এখনো ওই যে বেনজির এবং আজিজ, এরা যে এদেরকে যে আমরা যে মানুষ গালাগালি করছে, উনি এটা চান শেখ হাসিনা। এমনকি ওনার যে মন্ত্রিসভায় সদস্যগুলো আছে, এখনো আছে, আগে ছিল, এই যে মাল মুহিত, হাসাও মাহমুদ, এদেরকে উনি ইচ্ছা করে রাখেন যাতে মানুষ এদেরকে গালাগালি করে, উনি ইমিউন থাকে। হাসিনা অনেক কষ্ট করছে, বুঝছেন, এইগুলির জন্য হাসিনা পারছে না, এই বদমাইশগুলোর জন্য এরা সব ঘাপলাগুলা করে। ওবায়দুল কাদেরের মতো একটা ক্লাউনকে, চিহ্নিত ক্লাউন, তার মাথা ঠিক মতো কাজ করে না, তাকে রেখেছে সাধারণ সম্পাদক, দলের মুখপাত্র, যাতে করে মানুষ তাদের উপর বিরক্ত হয়, তাদেরকে গালাগালি করে, শেখ হাসিনা খুব আরামে থাকবে। কারণ শেখ হাসিনার কাছে গেলে উনি সমাধান করে। এইগুলা হলো চাল। সবকিছু প্রত্যেকটা জিনিস শেখ হাসিনার ফেভারে হয়। মানে আমি যাই কিছু করবো না কেন হাসিনার জন্য করছি, তাহলে আমার আমার বিচার হলে হাসিনার বিচার হবে না কেন? সেটা বিডিআর হত্যাকাণ্ড বলেন, আর আলেম হত্যাকাণ্ড বলেন, আলেমদেরকে জেলের ভিতরে বলেন, আর এই হাজার হাজার লোকের গুম খুনের কথা বলেন, প্রত্যেকটার জন্য হাসিনা দায়ী। Hasina is the executive executive order giver. তাই এইসব ছোটখাটো লোকরে আপনার ফাঁসি দেন আর জেল দেন, কোনো লাভ হবে না। হাসিনার ক্ষমতার ভিত্তি নড়বে না, কারণ নতুন নতুন বেনজির, নতুন নতুন আজিজ এসে যায়।
জি।
আব্দুল আল মামুন আছে না, সেকেন্ড বেনজির, এখন উনি করছেন। আবার আমাদের সেনা প্রধান শফিউদ্দিন সাহেব আছে, উনি এখন নির্বাচনের মধ্যে চুপ ছিলেন, উনি একটু কথা কম বলেন, ওনার পারিবারিক কোনো প্রবলেম নাই, ওনার ভাইরা সন্ত্রাসী না, এই জন্য আপনারা মনে করছেন উনি খুব আপনার আপনাদের ফেভারের লোক। অবশ্যই না, উনি একজন হান্ড্রেড পার্সেন্ট গোপালগঞ্জের লোক। ওনার বাবা খুলনার লোক, গোপালগঞ্জের প্রেমে আপ্লুত হয়ে গোপালগঞ্জে বাড়ি করে ওখানে বসবাস করেন।
আজ থেকে আরো বিশ বছর তিরিশ বছর আগে। এরা হলো অরিজিনাল গোপালী, গোপাল ভালোবাসার লোক। এদেরকে আপনারা বন্ধু মনে করবেন না। বিডিআর হত্যা মামলা আর হলো আলেম হত্যা মামলা পাঁচই মে দুই হাজার তেরো, এই দুটার জন্য আপনার কয়েকবার ফাঁসি হবে, কয়েকবার, একবার না, যদি বেঁচে থাকেন, নাহলে মরণোত্তর। সাথে যারা আছে আজিজ আহমেদ, মইনু আহমেদ, জেনারেল এরশাদ মারা গেছে, যার প্ররোচনায়, যার কারিকুলামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড হয়, এবং উনি সেটা বুঝতে পারেননি। উনি খাল কেটে উনি বিশ্বাস করে শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দিয়েছেন সতেরোই মে। এই কামাল হোসেন তাকে নিয়ে আসে, এই কামাল হোসেন তার বাপকেও নিয়ে আসে পাকিস্তান থেকে, মেয়েকেও নিয়ে আসে ইন্ডিয়া থেকে, এনে উনি সবকিছু বুঝিয়ে দিয়েছেন। আজকে তারা জিয়া রহমানকে রাজাকার বলে, জিয়া রহমানকে মুক্তিযুদ্ধের বিরোধী বলে, জিয়া রহমানকে খারাপ বলে, কিন্তু জিয়া রহমানের বদান্যতায় উনি নিজেও ফিরে এসেছেন, ওনার দলের রেজিস্ট্রেশন ওনাকে ফিরিয়ে দেওয়া হয়। বত্রিশ নম্বরের বাড়ির নাট বল্টু থেকে শুরু করে হাড়ি পাতিল পর্যন্ত, গয়নাগাটি পর্যন্ত ওনাকে সিজার লিস্ট অনুযায়ী বুঝিয়ে দেওয়া হয়। ভালো কাজ করেছিলেন বিধায় মাত্র পনেরো দিনের মাথায় রয়ের ষড়যন্ত্রে, এবং শেখ হাসিনা খুব ভালো করে জানতেন, জানতেন বলেই উনি তিরিশে মের পরের দিন উনি ভারত সীমান্তে দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন। কারণ উনি বুঝে গিয়েছিলেন যদি আমি ধরা পড়ি এবং বিচার হয় তাতে আমি ধরা পড়ে যাব, যে আমি ছিলাম এটার মধ্যে, আমি জানতাম। তাই আজকে বলি দুঃখের সাথে, শহীদ জিয়া একজনই ছিলেন, উনি আর আসবেন না। আমার ভাই বলেছেন হযরত ওমর, ঠিক বলেছেন আপনি, হযরত ওমর যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন উনি চেয়েছিলেন, কিন্তু আমাদের দেশ বিরোধী শক্তি, আমাদের ভারতের যে লাসপেন্থার শক্তি, তারা তাকে বাঁচতে দেয়নি। এবং জেনারেল এরশাদ মারা গেছে, আমি তারপরেও বলি তার প্ররোচনায় জেনারেল মঞ্জুর, যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি এই হত্যাকাণ্ড ঘটান এবং উনি ইচ্ছা করেই সমস্ত মুক্তিযুদ্ধ অফিসারকে উনি কারিকুলাম করে, যেহেতু উনি সেনাপ্রধান ছিলেন, উনি চট্টগ্রাম সেনানিবাসে চব্বিশ পদাতিক ডিভিশনে সন্নিবেশিত করেন। প্রত্যেকটি অফিসার জিয়া রহমানের উপরে যারা ক্ষুব্ধ, যারা প্রমোশন পায়নি, যারা বিভিন্ন কারণে আপনার ক্ষুব্ধ জিয়া রহমানের উপরে, তাদেরকে উনি এক জায়গায় নেন, নিয়ে উনি এই হত্যাকাণ্ড ঘটানোর ব্যবস্থা করেন। এবং তার পরবর্তীতে উনি সাথে সাথেই জেনারেল মঞ্জুরকে উনি সেনা সদস্যদেরকে দিয়ে হত্যা করান, যেই মঞ্জুর হত্যা মামলার কারণে উনি আমৃত্যু তাকে চাপে রাখা হয়েছিল।